নিজেদের স্বীকৃতি, অস্তিত্ব এবং পরিচয়ের জন্য টানা লড়াই চালিয়ে গিয়েছেন একটা সময়। রাজ্যে SIR আবহে এই মুহূর্তে বড় কঠিন সমস্যায় পড়েছেন রূপান্তরকামীরা। 2002-এর ভোটার তালিকার সঙ্গে ম্যাপিং করা হচ্ছে 2025-এর নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী। কিন্তু যারা নিজেদের লিঙ্গ পরিবর্তন করেছেন, অনেকেই ঘর ছাড়া হয়েছেন 2002-এর অনেক আগেই। তাদের পরিবার তাদেরকে এখনো পর্যন্ত সেই স্বীকৃতিটুকুনি দেয়নি। কিন্তু এই 2002-এর তালিকায় তাদের নাম রয়েছে কিনা সেটা তারা জানবেন কিভাবে, সেটা নিয়েই উঠছে প্রশ্ন। কোন বিধানসভার কোন বুথে তারা ভোট দিতেন সেটাও তারা ঠিকভাবে জানতে পারছেন না, যেহেতু দীর্ঘদিন পরিবারের সঙ্গে তাদের কোনো রকম যোগাযোগ নেই। আর SIR আবহে ভোটার তালিকায় নিজেদের অস্তিত্ব প্রমাণে এবার বড় প্রশ্নচিহ্নের মুখে রাজ্যের এই রূপান্তরকামীরা। তারা চাইছেন যে যে প্রক্রিয়া SIR এর বিষয়ে করা হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা করুক নির্বাচন কমিশন। তার কারণ অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে তাদের যে নাম ছিল অনেকেই কিন্তু সেই নাম পরিবর্তন করেছেন। ফলে 2002-তে তাদের যে নাম ছিল সেই নামের সঙ্গে কিন্তু তাদের বর্তমান নামের কোনো মিল নেই। অন্যদিকে তাদের বাড়িতে যে সমস্ত নথি বা প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে ডকুমেন্ট হিসেবে যেগুলো তারা জমা দিতে পারবেন বা দাখিল করে নিজেদের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন, সেই বিষয়গুলোও কিন্তু যথেষ্ট কঠিন হয়ে দাঁড়াচ্ছে, যেহেতু পরিবারের সঙ্গে তাদের কোনো রকম যোগাযোগ নেই। দীর্ঘদিন পরিবারের স্বীকৃতি নেই, পরিবার ছাড়া, ঘর ছাড়া। অথচ রাজ্যের এর SIR আবহে তারা কিভাবে ভোটার তালিকায় তাদের নাম তুলবেন সেটাই এখন রূপান্তরকামীদের কাছে বড় প্রশ্ন। ক্যামেরায় সুবীর দাসের সঙ্গে সত্যসুন্দর ভট্টাচার্য, কলকাতা TV।